নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের আরও দুইটি গুরুত্বপূর্ণ টপিকস, একটা হচ্ছে গতিশক্তি এবং আরেকটি বিভব শক্তি। গতিশক্তি কাকে বলে? কোনো বস্তু গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশক্তি বলে। গতিশক্তিকে ই সাফিক্স কে দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ই সাফিক্স কে সমান সমান হাফ এম ভি স্কয়ার। গতিশক্তির একক জুল। এবার আমরা শিখব বিভব শক্তি কাকে বলে। কোনো বস্তু স্বাভাবিক অবস্থা থেকে অন্য কোনো অবস্থায় নিয়ে গেলে বস্তুর মধ্যে কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে বিভব শক্তি বলে। বিভব শক্তিকে ই সাফিক্স পি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ই সাফিক্স পি সমান সমান হবে এম জি এইচ। এখানে এম বস্তুর ভর, জি অভিকর্ষ ত্বরণ এবং এইচ উচ্চতা। বিভব শক্তির একক জুল।